নিচে পাইপ?
পাইপ তিরিশ ফুট করি বলে।
তাহলে তো স্যালো না?
হ্যাঁ, কি
স্যালো মানে আমরা যেটা বলি আয়রন আছে না জলে?
আয়রন কম, তিরিশ তিরিশ ফুট করি এক একটা পাইপ।
আয়রন কম। ও
এইবার তিরিশটা পঁয়ত্রিশটা করে দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ডিপ, আমরা যেটা বাংলাদেশে বলি ডিপ টিউবওয়েল, হ্যাঁ, মানে গভীর নলকূপ। হ্যাঁ, আর এই পাইপটা কত উম, কত ইঞ্চির পাইপ দেয়?
তিন ইঞ্চ পাইপ।
তিন ইঞ্চি। ও, কেউ মোটর লাগাতে দেয় না তো?
না, এটা মোটর
স- আচ্ছা।
মোটর লাগানি সে হচ্ছে অল্প পাইপ,
ও আচ্ছা।
সে হচ্ছে আপনার
আপনি যা চাপ দিচ্ছেন এটা খুব বেশি জোর লাগতেছে?
হালকা।
হালকা জোর। আচ্ছা।